শাড়ি পরলেই হিল পরার একটা ঝামেলা আজকে, আমি একদমই নিতে পারবো না। এত হাঁটতে হবে আজকে আমাকে, বাট উপায়ও তো নাই। শাড়ির সাথে কি স্লিপার পরা যায়? ওহো, আমি তো Beshati থেকে একটি সেমি হিল কিনেছিলাম, ওটা খুব সুন্দর, আমার শাড়ির সাথেও ম্যাচ করবে, আজকে ওইটাই পরবো। আমি নিয়েছিলাম Beshati থেকে এই পার্ল পয়েন্টেড সেমি হিলটি। Beshati তে কিন্তু এই ডিজাইনের পাঁচ পাঁচটি কালার আছে। আমার মতো রেগুলার হিল পরতে পরতে যারা বিরক্ত, আবার স্লিপার পরেও আপনারা কনফিডেন্ট ফিল করেন না, তাদের জন্য কিন্তু এই সেমি হিলটি একদমই পারফেক্ট। আমার কাছে কিন্তু এই জুতাটি খুবই আরামদায়ক লেগেছে, because এটার ইনসোলটা কিন্তু অনেক সফট, আপনি রাফ ইউজ করতে পারবেন অনেক দিন। তাছাড়াও আমি একটা স্টাইলিশ জুতার মধ্যে এই জুতাটা অবশ্যই লিস্টে রাখবো। এই জুতার সবচাইতে অ্যাট্রাকটিভ পার্টটা হচ্ছে জুতার ফ্রন্টের শেপটা। আমার কাছে মনে হয় আমার অন্যান্য জুতার চাইতে এই জুতাটা আমাকে একটা আলাদা লুক দেয়, কারণ এই জুতার ফ্রন্টে যে ডিজাইনটা সেটা আমাকে অ্যাট্রাক্ট করেছে। আমার পায়ে পড়লে খুবই সুন্দর লাগে, অ্যান্ড আমার কাছে মনে হয় যে কোনো outfit এর সাথেই আমি এই জুতাটি ক্যারি করতে পারি। স্টোন এবং পার্লগুলো এমনভাবে লক করে বসানো হয়েছে, আপনি দীর্ঘদিন ব্যবহারেও স্টোন বা পার্ল উঠে যাবে না। এখানে দেয়া আছে এক থেকে দেড় ইঞ্চির মতো হিল, যেটা আপনার কনফিডেন্ট এবং হাইট দুইটাই বুস্ট আপ করবে। চমৎকার এই পার্ল পয়েন্টেড হিল শুটি যদি আপনি মিস করতে না চান, Beshati দিচ্ছে আপনাকে full address and phone number দিয়ে দিলেই ক্যাশ অন ডেলিভারি।